আলহামদুলিল্লাহ, বাগানে আসছি, আম দেখে বেশ ভালোই লাগছে। তবে বিষয় হচ্ছে একটু বিপদে আছি। প্রত্যেকটা গাছ দেখা যাচ্ছে আমগুলো, আমের ভারে ডালগুলো নিচে ভেঙে যাচ্ছে বা ঝুলে পড়ে থাকতেছে, বেশ কয়েকটা ভেঙে গেছে। তো এগুলোতে প্রত্যেকটাতে আলাদা আলাদা করে বাঁশ দিতে হচ্ছে, দড়ি দিয়ে টানা দিয়েও কাজ হচ্ছে না। তো আমরা চেষ্টা করে যাচ্ছি, আর এর জন্য প্রচুর বাঁশ দরকার আমাদের। বাঁশগুলো একদিকে কেটে নিয়ে আসা হচ্ছে বাগানে, আর আরেকদিকে কয়েকজন লেবার এই বাঁশগুলো দেওয়ার চেষ্টা করতেছে। যত সম্ভব আমরা বাঁশ দিয়ে আমগুলো টেনে উপরে বাঁধার চেষ্টা করতেছি। তো ধীরে ধীরে আমের ওজন বাড়তেছে আর ডালগুলো হেলে পড়তেছে নিচের দিকে। আসলে এটা তো হেলে রাখা যাবে না, আমগুলো নষ্ট হয়ে যাবে বা ডালগুলো একটু বৃষ্টি হলে ভেঙে যাবে। তো চেষ্টা করে যাচ্ছি, দোয়া করবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।